আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার মোবাইলে কল আসলে কলের রিংটোন বাজে কিন্তু কলটি আপনি রিসিভ করতে পারেন না। তো এরকম সমস্যা যদি আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে থাকে তাহলে আপনি কিভাবে এই সমস্যার সমাধান করবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে কল আসে, রিংটোন বাজে কিন্তু আপনি কল দেখতে পারেন না, আবার কিন্তু আপনি কলটি রিসিভও করতে পারেন না। তো এই সমস্যার সমাধানের জন্য প্রথমে আপনি যে কাজটি করবেন, তো আপনার মোবাইলে যদি ফোন করার মতো অন্যান্য কোনো সফটওয়্যার থেকে থাকে তো সেই সফটওয়্যারগুলি কিন্তু আপনি অবশ্যই আনইনস্টল করে নেবেন। তো আশা করি সমস্যাটা থাকবে না। তো এরপরও যদি আপনার সমস্যাটা থাকে তাহলে আপনি যে কাজটি করবেন, তো আপনার মোবাইলের সেটিংয়ে চলে যাবেন। তো আপনার মোবাইলের সেটিংয়ে আসার পর আপনি এখান থেকে আপনার মোবাইলের সেটিং থেকে অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন সেটিং, তো এই সেটিংয়ে আপনি ট্যাপ করে দিবেন। তো অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন সেটিংয়ে ট্যাপ করার পর এখানে আপনার সফটওয়্যারগুলি দেখতে পারবেন। তারপর এখানে সি অল এই অপশনে ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ করার পর আপনার মোবাইলের সমস্ত সফটওয়্যারগুলি আপনি দেখতে পারবেন। তো এইখান থেকে আপনার ফোন কল সফটওয়্যারটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি আমারটা সিলেক্ট করে নিচ্ছি। তো এই যে আমার এখানে ফোন সফটওয়্যারটি, তো আপনার সেটিং থেকে সফটওয়্যার থেকে আপনার ফোন সফটওয়্যারটি আপনি সিলেক্ট করে নেবেন। তো ফোন সফটওয়্যারটি সিলেক্ট করার পর এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো এখান থেকে আপনি স্টোরেজ সেটিং, তো এখানে আপনি ট্যাপ করে দিবেন। তো স্টোরেজ সেটিংয়ে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার স্টোরেজ, তো এখানে ট্যাপ করে দিবেন। তো তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন এখানে ওয়ার্ক অপশন আছে, তো এখানে ট্যাপ করে দিলে কিন্তু আপনার ফোন সফটওয়্যারে যতগুলি ডাটা থাকবে তো ততগুলি ডাটা কিন্তু ডিলিট হয়ে যাবে এবং কোনো যদি ভুল সেটিং করা থাকে সেক্ষেত্রে কিন্তু সেই সেটিংগুলি কিন্তু রিসেট হয়ে যাবে। তো এই সেটিংটি করার মাধ্যমে কিন্তু আপনার সমস্যার সমাধান হবে। তো আপনার মোবাইলে যে কেউ কল করলে কিন্তু আসবে, আপনি কলটি কিন্তু রিসিভ করতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Open tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।